আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো ঈদ স্পেশাল আমাদের নতুন মসলিনের পার্টি শাড়ি কালেকশনটা আসছে, যেটা আপনাদের সবার রিকোয়েস্ট ছিল, অনবরত রিকোয়েস্ট ছিল। এগুলো মসলিনের পার্টি শাড়ি, যে শাড়িগুলা 4000 4500 টাকায় সেল হয় বর্তমানে বাংলাদেশে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফার প্রাইসে দিচ্ছি। ঈদ স্পেশাল অফারে এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 2200 টাকায়। অনলি 2200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, মাত্র 2200 টাকায়। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, মফ কালারের মধ্যে, যেটা সবচেয়ে পছন্দের একটা কালার আপুদের। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এখানে কপার জরি দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2200 টাকায় থাকবে এই শাড়িগুলা। এবং পবিত্র মাহে রমজানের জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের অফার থাকবে এবং ঈদ স্পেশাল অফারগুলো পাবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, সুতার কাজ করা আছে সম্পূর্ণ বডিতে, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ এবং কপার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা অফার।
2200 টাকা করে।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে। এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ আছে। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত কপার জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর,
হয়েছে নাকি?
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল, লাইট পার্পলের মধ্যে, এটা একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, এটা অনেক স্মার্ট, সুতার কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, কপার জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2200 টাকায় থাকবে শাড়িগুলো।
2200 টাকা করে।
এটার কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক পিঙ্ক টাইপের একটা কালার, কপার জরি এবং সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এবং আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা অফারগুলো পাবেন। এটা সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার, তো মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, সুতার কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর,
অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করে। এগুলাই 4000 4500 টাকার শাড়ি আমরা মাত্র 2200 টাকায় দিচ্ছি।
2200 টাকা দিচ্ছি।
এটা কালারটা সুন্দর, পেস্ট কালার, এটা অনেক সুন্দর ডিজাইন, পেস্ট কালারের মধ্যে মাত্র 2200 টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অনেক চমৎকার। এটার প্রাইসও মাত্র 200 টাকা, 2200 টাকা অফারে।
2200।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।